হাতটা ধুয়ে নিয়ে আগে
আমার হাতটা
নাও, খুলেছি।
এটা হচ্ছে ছিদ্র বন্ধুরা, আমাদের আমাদের ধৈর্য কুলাবে না এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন ফেলা। তো আমরা একেবারে শর্টকাট পদ্ধতি বেছে নিলাম, কেননা তোমরা তো জানো আমরা হচ্ছি কি নুন লাভার।
ওনাকে লাগবে নাকি?
এই যে মাকে আবার আটকে দিতে বললাম, ঠিক আছে?
না, ও ওনাদের লাগবে কেন?
ওনারা ওনারা নুন খায় না, ওনারা গুণ গাবে না, আমরা নুন খাবো তাই গুণ গাবো, বেশি করে নুন খেলাম।
কেন ই আছে নাকি?
আচ্ছা, উনিও কিন্তু আমাদের পদ্ধতিটাই কাজে লাগাচ্ছে। এই দেখো একদম ওয়া কি করলে এত বলতে বন্ধুরা দেখো দই কিন্তু নিচেই রয়েছে, যার লাগবে ওখান থেকে তুলবো আর খাবো, মানে এত দই।
রূপাই বাইরে
আর এই এই দই পেরিয়ে আমরা কিন্তু আসলাম,
এইটা একটা নতুন জিনিস ব্যবস্থা করলি।
ঠিক আছে? দই হোক আর যাই হোক খাওয়া দাওয়া তো করতেই হবে, তো তাই জন্য খাওয়া দাওয়া করতে বসে পড়েছে এই যে সবাই। নুন আর লেবু তো আগেই পড়ে গেছে, এবার কিন্তু ভাত দিচ্ছে। এই যে
আচ্ছা, মাংসর কিছু হলে আমাকে দিবা না, হ্যাঁ আগেই বলে দিলাম আমি। মাংস আমি খাবো না, আগেই বলে দিলাম।
মাংস খাবে। এই যে ডাল পড়ে গেছে, মুড়িঘণ্টর ডাল, এটা
অল্প, একদম অল্প, ব্যাস ব্যাস যথেষ্ট। এই যে সেই আগের দিনের খাওয়া দাওয়া, সেই আগের দিনের খাওয়া দাওয়া, হ্যাঁ আগে কিন্তু তাই হতো।
মুড়িঘণ্টর ডাল অনুষ্ঠান বাড়ির। আলুর চিপস, এই যে ডালের সাথে আলুর চিপস আর সাথে রয়েছে লেবু, একেবারে জমে যাবে। এই যে
আমি একটু বেছে বেছে ফেলে নিই রূপা, রূপা একটু দেখা, রূপা রূপা
হ্যালো, তোমার যেটা ফেলতে লাগে। এই যে আমার মা দেখো বাছাবাছি শুরু করেছে, এই যে ফেলাও স্টার্ট, ঠিক আছে? আর এই যে আমি বেছেছি, হুম,
ছোট্ট একটা ছোট্ট।
ছোট্ট একটা ছোট্ট, বুঝলে, আমাকেও দিয়েছে একটা অনেক বড়।
হুম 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 তাও বল।
এটা হচ্ছে কাতলা, কাতলা মাছ মা, কি মাছ এটা?
হুম
হচ্ছে কাতলা মাছ। এই যে দেখো না, এই যে আসছে না, দেখতে পাচ্ছ? এই যে রান্না বান্না করেছে ইনি। আমাদের তারকদা কিন্তু খুব ভালো রান্না করে। এই যে তোমাদের যদি বিয়ের রান্না বান্না বা জন্মদিন যে কোনো কাজের জন্য রান্নার প্রয়োজন হয় ডাকতে পারো, সত্যি ভালো হয়েছে রান্না। এই তারকদা রান্না করেছে, ঠিক আছে? তারক দা না, কাকা বলা উচিত আমার, তো যাই হোক তারক কাকা রান্না করেছে। এই যে স্যালাড রয়েছে, শসা নাও দুটো, হ্যাঁ পেঁয়াজ দিও না, শুধু শুধু ফেলে দেবে, উনি তো মাংস খাবে না।
হুম না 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 না,
এক টুকরো মাংস দাও, একটু হাড় দেখে একটা দাও, ব্যাস আর লাগবে না। এই যে মাংস নিয়েছি এবার।
আমি না
আমার মা, আমার মাকে দাও তো কটা।
না না না, ও বাবা।
সবাই খাচ্ছে। সত্যি বৃষ্টিটা হয়ে না খুবই অসুবিধে গো। আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হলে, মানে আষাঢ় শ্রাবণ মাসে বিয়ে পড়লে এরকমই হয়। আমার কিন্তু খাওয়া কমপ্লিট। এই যে
এইবার বৃষ্টিটা এমনিও বেশি। আমাকে চাটনি দিতে হবে না, চাটনি দিতে হবে না, খাবো না।
অল্প চাটনি দিয়েছে, চাটনি, যে চাটনিটা ভালো হয়েছে কিন্তু। চাটনির সাথে
ওই আমি পাঁপড় ভাজা খাবো খালি।
চাটনি খাবো না পাঁপড় ভাজা খাবা?
হ্যাঁ হ্যাঁ, গান শিখি তো,
আমার মা চাটনি খাবে না, শুধু পাঁপড় খাবে।
পাঁপড় ভাজা দাও, গান শিখি চাটনি খাবো।
চাটনি খাবে না আমার মা, আইসক্রিম খায় আবার, গান সে কেমন।
গান শিখি তো, গান শিখতে ওই জন্য চাটনি খাবো না।
তো এই যে চাটনি আর পাঁপড়, পাঁপড়ের মধ্যে চাটনি এইভাবে ভরিয়ে খেতে হয়, জানো তো? তোমরা জানো না? এই যে আমি শিখিয়ে দিলাম কিন্তু আজকে। এই যে একটা লাল মিষ্টি, একটা সাদা মিষ্টি এই যে দিয়েছে।
মিষ্টিটা আমি খাবো।
মিষ্টি আমার ভালো খায়।
হুম,
আমার দুটো দিয়ে দেবো মা?
না, মাংস মাংস খেলি না।
নিয়ে না। ও হ্যাঁ, আমি তো মাংস খেয়েছি, তাহলে খাইতা? কোনটায় খাবো গো, লালটা না সাদাটা? কোনটা খাম মা আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা একসঙ্গে খা।
তুমি কয়ে দাও। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এইটা দিয়েছে, এটা কি করতে হয় গো? খেতে হয়? জানি এটা কি করতে হয়, যে হাত ধুতে হয়। তো চলো, আমাদের বিয়েবাড়ির খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই। আমার মা কিন্তু এখনো মিষ্টি খাচ্ছে, আমার কিন্তু খাওয়া কমপ্লিট। তো এই যে সবাই খাচ্ছে, চলো বাই বাই, টাটা।